আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনারা অনেকেই প্রায় সময় একটা কমন প্রশ্ন করে থাকেন ফেসবুক মনিটাইজেশনের, মানে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের পে আউট সেট আপের সময় টিন সার্টিফিকেট ছাড়া সেট আপ করা যাবে কিনা। তো আজকের এই ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দিব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
Welcome viewers. তো আপনারা অনেকেই কিন্তু একটা কমন প্রশ্ন করেন, সেটা হচ্ছে টিন সার্টিফিকেট ছাড়া আপনাদের ফেসবুক পেজ যখন মনিটাইজেশন করবেন তখন পে আউট সেটআপটা করতে পারবেন কিনা। এটা কিন্তু আপনাদের অনেকের প্রশ্ন এবং অনেকে কিন্তু ফেক ভিডিও আপলোড করে আপনাদের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করে। তো আজকে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব। এই যে দেখেন আমাদের technical Sabbir tech help group, এখানে কিন্তু অনেকে পোস্ট করে, অলরেডি একজন পোস্ট করেছে। এই যে দেখুন তানজিলা আক্তার মিম, উনি একটা পোস্ট করেছে এবং এখানে কি লিখেছে, টিন সার্টিফিকেট ছাড়া ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন করার উপায় কি, কারো জানা থাকলে বলবেন। তো ফেসবুকের যে রুলস, এই রুলসে কিন্তু আপনাকে টিন সার্টিফিকেট দিয়ে সেট আপ করতে বলতেছে। তো অনেকেই দেখলাম অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা হচ্ছে টিন সার্টিফিকেট ছাড়াই আপনার হচ্ছে এনআইডি কার্ড নাম্বারটা দিয়েই সেট আপ করে ফেলে। তো হয়তোবা অনেক সময় পেমেন্ট চলে আসে একটা দুটা, কিন্তু এটা কিন্তু পরবর্তীতে তার পেজটা যখন বড় হবে পরবর্তীতে কিন্তু তার পে আউটে কোনো ধরনের ইস্যু হয়ে গেলে তখন কিন্তু আর পে আউট ঠিক করতে পারবে না। তো ফেসবুক যেহেতু বলতেছে টিন সার্টিফিকেট দিয়ে করতে হবে, tin number চাইতেছে যখন পে আউট সেট আপ করতে যান মনিটাইজেশনের পর, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করার পর, তাহলে আপনার অবশ্যই টিন নাম্বারটা দিয়েই হচ্ছে আপনার ট্যাক্স ইনফোটা সাবমিট করতে হবে। তাছাড়া পরবর্তীতে আপনাদের পে আউট অ্যাকাউন্ট যদি সমস্যা হয়ে যায়, আপনারা যদি অনেক সময় অনেকেই দেখছি যারা বেশি বোঝে তারা এনআইডি নাম্বার দিয়ে সাবমিট করে ফেলে, তো পরবর্তীতে কিন্তু তাদের পে আউট আর ঠিক হবে না এবং তারা পেমেন্টটাও তুলতে পারবে না। তো কষ্ট করে একটা পেজ বড় করার পর যদি আপনারা পেমেন্টটাই না তুলতে পারেন তাহলে কোনো লাভ নেই। তো আশা করি আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন। আপনারা যদি ফেসবুকের রুলস মেনে কাজ করেন তাহলে অবশ্যই ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের ট্যাক্স ইনফো সাবমিট বা পে আউট সেট আপের সময় টিন নাম্বার দিয়েই করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।